Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমি WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি এবং সামনে WBP পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষাকে টার্গেট করে একটা জিকের সেট নিয়ে এসেছি। এই জিকেতে আমরা কিছু এমসিকিউ রিলেটেড কিছু এমসিকিউ আলোচনা করব। এর আগে আমরা একাধিক ক্লাস দিয়েছি WBSSC গ্রুপ সি গ্রুপ ডির উপর এবং WBP উপর প্রিভিয়াস ইয়ারের একাধিক ক্লাস করানো রয়েছে, সেখানে ম্যাথগুলো করানো হয়েছে, যাদের প্রয়োজন দেখতে পারো। আশা করি সেই ক্লাসগুলো তোমাদের আসন্ন পরীক্ষার জন্য হেল্পফুল হবে। প্রথম যে কোশ্চেন হলো সেটি হলো উনিশশো কুড়ি সালে ভারতের ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশন বি লালা লাজপত রায়। লালা লাজপত রায় উনিশশো কুড়ি সনে অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি হন। এই লালা লাজপত রায়কে আমরা চিনি পাঞ্জাব কেশরী বলেও, পাঞ্জাব কেশরী। লালা লাজপত রায় সাইমন কমিশনের বিরুদ্ধে সাইমন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে হ্যাঁ যে লাঠির আঘাতে পুলিশের আঘাতে পা হারান, হার্ট অ্যাটাক হয়েছিল তার তখন। এবং এখানে রয়েছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তিনি ছিলেন ভারতের প্রথম president, first president president. Lokmanya Tilak, যাকে আমরা বলি বাল গঙ্গাধর তিলক নামে পরিচিত, তাকে অস্থিরতার জনকও বলা হয়, অস্থিরতার জনক। তাকে এই অস্থিরজনকটা বলেছিলেন ভ্যালেন্টাইন চিরল চিরল। তিনি মারাঠি ও কেশরী পত্রিকায় সম্পাদনা করতেন, মারাঠি ও কেশরী পত্রিকা। নিচের কোনটি ভারতের তৈরি একটি সুপার কম্পিউটার? এর সঠিক উত্তর হবে অপশন বি পরম যুবা টু। আর ভারতের তৈরি প্রথম ফার্স্ট সুপার কম্পিউটার হলো পরম এইট হান্ড্রেড, এইট হান্ড্রেড এটা ভারতের তৈরি ফার্স্ট সুপার কম্পিউটার। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর? এর সঠিক উত্তর হবে অপশন এ সিডি দেশমুখ, ছিলেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর। আর যদি বলতো ফার্স্ট গভর্নর কে রিজার্ভ ব্যাংকের? অপশন স্মিথ, স্মিথ। আর প্রথম ভারতীয় বললে অ্যান্সার হবে সিডি দেশমুখ। বর্তমানে রয়েছেন সঞ্জয় মালহোত্রা, তিনি প্রেজেন্ট গভর্নর।
বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। এটি প্রথমবার পালন শুরু হয় উনিশশো বাহাত্তর সনে স্টকহোম একটা কনফারেন্স হয়েছিল, সেই সময় এটি গৃহীত হয়। উনিশশো এগারো সালে নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠা করেন? এর সঠিক উত্তর হবে অপশন বি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। ড্যাশ উৎসব লাদাখে লোসার, এর যাকে বলি নববর্ষের পরে পালিত হওয়া প্রথম উৎসব। এর সঠিক উত্তর হবে অপশন এ স্পিটুক কুস্তার উৎসব। আর এখান থেকে মনে রাখো লোসার উৎসব পালিত হয় লাদাখে। গারো পাহাড় কোথায় অবস্থিত? গারো পাহাড় মেঘালয়ে অবস্থিত। মেঘালয়ে গারো পাহাড় ছাড়াও রয়েছে গারো, শিলং। মেঘালয়ের রাজধানীটাকে লিখে নিই শিলং। গারো ছাড়াও রয়েছে খাসি এবং জয়ন্তিয়া, খাসি আর জয়ন্তিয়া। মেঘালয়ের রাজধানী হলো শিলং। শিলং একটি বৃষ্টি বৃষ্টির ছায়া অঞ্চল। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা। মিজোরামের রাজধানী হলো আইজল। ইউয়ান কোন দেশের মুদ্রা? ইউয়ান হলো চীনের মুদ্রা। চীনের রাজধানী হলো বেজিং। আর ইয়ান হলো জাপানের মুদ্রা। জাপানের ক্যাপিটাল টোকিও। ইন্দোনেশিয়ান রুপি যেটা রয়েছে সেটা হলো ইন্দোনেশিয়ান রুপি, ইন্দোনেশিয়ান মুদ্রা, ক্যাপিটাল জাকার্তা। নেপালের নেপালিয়ান রুপি, কারেন্সি হলো রুপি। নেপালের রাজধানী হলো কাঠমান্ডু। নিচে কোন বিভাগটি অন্যান্য ক্ষেত্রের সাথে উন্নয়নে সহায়তা করে? অন্যান্য ক্ষেত্রের উন্নয়নে সাহায্য করে তৃতীয় ক্ষেত্র, যাকে আমরা সার্ভিস সেক্টর বলে থাকি। অপশন সি হবে সঠিক উত্তর। সংবিধানের এক্স ভি তিনটাই, এক্স মানে দশ, ভি তিন আঠারো, মানে আঠারোতম অংশে কিসের সাথে সম্পর্কিত? এর সঠিক উত্তর হবে অপশন সি জরুরি সংবিধান। জরুরি মানে জরুরি বিধানের মধ্যে রয়েছে আমাদের আর্টিকেলের মধ্যে তিনশো বিহান্ন, বাহান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো ষাট, তিনশো বাহান্ন ন্যাশনাল ইমার্জেন্সি, তিনশো ছাপ্পান্ন হচ্ছে আছে স্টেট ইমার্জেন্সি, তিনশো ষাটে ফিনান্সিয়াল ইমার্জেন্সি। ফিনান্সিয়াল ইমার্জেন্সি ভারতে এখনো লাগু হয়নি। নির্বাচন কমিশনার, নির্বাচন যে কমিশনার রয়েছে থাকবে সেটা আর্টিকেল তিনশো চব্বিশের মধ্যে রয়েছে। সংবিধান সংশোধন আর্টিকেল পরীক্ষায় জিজ্ঞেস করে একটা তিনশো আটষট্টি। এই ভারতীয় সংবিধানের পঁচিশ থেকে আঠাশ আঠাশের মধ্যে কার কথা লেখা রয়েছে? অপশন রয়েছে ধর্মীয় স্বাধীনতা, অপশন বি সাংবিধানিক প্রতিকার, অপশন সি সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার, অপশন ডি শোষণের বিরুদ্ধে অধিকার। এর সঠিক উত্তর হবে ধর্মীয় স্বাধীনতার অধিকার, যা রয়েছে আমাদের সংবিধানের পঁচিশ থেকে আঠাশের মধ্যে। এগুলো হলো ফান্ডামেন্টাল রাইট। সংবিধান প্রতিকারের অধিকার রয়েছে আর্টিকেল থার্টি টু, আর শোষণের বিরুদ্ধে অধিকার রয়েছে তেইশ চব্বিশে, আর সংস্কৃত শিক্ষাগত অধিকার রয়েছে উনত্রিশ তিরিশে, আর্টিকেল উনত্রিশ তিরিশ। খনিজ পদার্থের যে কোনো প্রাকৃতিক ভর যা পৃথিবীর ভূত্বক তৈরি করে তা হলো কি? সেটি হলো শিলা। অপশন বি হবে সঠিক উত্তর। নোবেল জয়ী বিজয়ী কৈলাস সত্যার্থী কোন এনজিওর সাথে যুক্ত ছিলেন? বাচপন বাঁচাও আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। কৈলাস সত্যার্থী এইবার যে আন্দোলন এই সময় করেছিলেন, এই জন্য এই জন্য তাকে দু হাজার চোদ্দ সনে শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হয়। শান্তিতে তার দু হাজার চোদ্দ সনে তিনি যৌথভাবে পেয়েছিলেন, তার সঙ্গে ছিলেন মালালা ইউসুফ জাই। ভিএলএসআই এর অর্থ কি? এর ফুল ফর্মটা জিজ্ঞেস করেছে। এর সঠিক উত্তর হবে ভেরি লার্জ স্কেল ইন্টিগ্রেশন। নিম্নলিখিত কোনটি পাললিক শিলা? এখানে অপশনতে রয়েছে অ্যানথ্রাসাইট, অপশন বিতে রয়েছে গ্রানাইট, অপশন সি কোনোটি নয়, অপশন ডি কোয়ার্টজাইট। এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশন সি কোনোটি নয়। অ্যানথ্রাসাইট এক ধরনের উচ্চমানের কয়লা, উচ্চমানের কয়লা। গ্রানাইট হলো আগ্নেয় শিলার উদাহরণ, আগ্নেয় শিলা। কোয়ার্টজাইট হলো রূপান্তরিত শিলা, রূপান্তরিত শিলা। নিম্নলিখিত কোনটি পূর্বঘাটের সর্বোচ্চ শৃঙ্গ? পূর্বঘাটের সর্বোচ্চ শৃঙ্গ রোহিণী এই প্রশ্ন অনুযায়ী সঠিক উত্তর হবে মহেন্দ্রগিরি। মহেন্দ্রগিরি অপশন না থেকে অনেক সময় জিন্দাগাড়া থাকতে পারে, তোমরা তখন জিন্দাগাড়াকে অ্যান্সার করবে, এটা মনে থাকে জানো, জিন্দাগাড়া গেল। আর পশ্চিম ঘাটের সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমুদি। এই যে আনাইমুদি একবারে লেখা হয়েছে, এটা পশ্চিম ঘাটের সর্বোচ্চ চিহ্ন, ওয়েস্টার্ন ঘাট, ওয়েস্টার্ন ঘাট। আর পূর্বঘাট আর পশ্চিম ঘাট যেখানে মিলিত হয় সেই জায়গাটায় রয়েছে নীলগিরি পর্বত, নীলগিরি। এই নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হলো দোদাবেটা, দোদাবেটা। এই নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, যাকে আমরা বলি ব্লু মাউন্টেন নামে সেটাও পরিচিত, মাউন্টেন।
আমাদের শরীরে ভিটামিন কে এর ঘাটতি হলে কি হয়? ভিটামিন কে এর রাসায়নিক নাম হলো ফাইলোকুইনন। ফাইলোকুইনন। ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ভিটামিন কে ছাড়াও আমাদের রয়েছে অনুচক্রিকা, সেটাও রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, অনুচক্রিকা। রাতকানা রোগ, এটা ভিটামিনের অভাবে হয়, সেটা হলো ভিটামিন এ। ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। স্কার্ভি রোগ, মুখে ঘা হওয়া, এটা ভিটামিন সি এর অভাবে হয়, ভিটামিন সি। নিম্নলিখিত কোন সত্যাগ্রহে নেতৃত্ব দিয়েছিলেন বি আর আম্বেদকর? মহাত সত্যাগ্রহ, অপশন ডি হবে সঠিক উত্তর। ব্যক্তিগত সত্যাগ্রহ প্রথম চালু হয় উনিশশো চল্লিশ সনে, প্রথমবার করেছিলেন বিনোবা ভাবে। বিনোবা ভাবে। খেদা সত্যাগ্রহ হয়েছিল উনিশশো আঠারো, গান্ধীজি এখানে অংশগ্রহণ করেছিলেন। ভারতীয় সিভিল সার্ভিসে যোগদানকারী প্রথম ভারতীয় কে? এর সঠিক উত্তর অপশন বি সত্যেন্দ্রনাথ ঠাকুর। নিম্নলিখিত কোনটি মস্তিষ্কের সাথে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র তৈরি করে? সুষুম্না কাণ্ড। সুষুম্না কাণ্ড এবং মস্তিষ্ক নিয়েই তৈরি হয় আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, যাকে আমরা বলে থাকি সিএনএস, মানে central nervous system. Central nervous system. আমাদের যে স্নায়ুতন্ত্র রয়েছে, স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক হলো নিউরন। স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক, কার্যগত একক হলো নিউরন বা স্নায়ুকোষ, নিউরন বা স্নায়ুকোষ। এবারে মানব দেহের দীর্ঘতম কোষ কি? সেই ক্ষেত্রেও অ্যান্সার হবে নিউরন, দীর্ঘতম কোষ মানব দেহের। মস্তিষ্কের আবরণী করে বলা হয় মেনিনজাইটিস। নিম্নলিখিত কোন মৌলের রাসায়নিক প্রতীক লাতিন নাম থেকে উদ্ভূত হয়েছে? এর সঠিক উত্তর অপশন সি আয়রন। আয়রনের চিহ্ন হলো এফই, কার্বনের সি, ক্লোরিন একটি গ্যাস যার চিহ্ন ক্লোরিন, অ্যালুমিনিয়াম এল। নিম্নলিখিত কোন পরিকল্পনাটি রোলিং প্ল্যান বলা হয়? ষষ্ঠ পরিকল্পনা উনিশশো আটাত্তর উনআশি, মোরারজি দেশাই গভর্নমেন্টের সময় এটি চালু হয়েছিল।
First five year plan হয়েছিল উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন। এই ফাইভ ইয়ার প্ল্যানে কৃষির উপর জোর দেওয়া হয়েছিল। আর দ্বিতীয়টা তার চেয়ে পাঁচ বছর পর, তার মানে দ্বিতীয় হয়েছিল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি। এই সময় হেভি ইন্ডাস্ট্রিতে জোর দেওয়া হয়েছিল, হেভি ইন্ডাস্ট্রি। এই প্ল্যানিং কমিশন এগুলো তৈরি করে, এই প্ল্যানিং যে তৈরি করে পরিকল্পনা, Planning Commission of India, Commission of India, এবং ফাইনাল অ্যাপ্রুভাল দেয় N D C, National Development Council. এখন আর প্ল্যানিং কমিশন নেই, প্ল্যানিং কমিশনের পরিবর্তে তৈরি হয়েছে নীতি আয়োগ। নীতি আয়োগ নীতি আয়োগ গঠিত হয়েছে দু হাজার পনেরো সনের ফার্স্ট জানুয়ারি। রাষ্ট্রীয় একতা দিবস পালন করা হয় thirty first October, option C. Sardar Vallabhbhai পটেলের জন্মদিন, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন। ফার্স্ট ডিসেম্বর পালন করা হয় World Cancer Day, sorry World AIDS Day. AIDS এর পূর্ব হলো acquired immuno deficiency syndrome. AIDS হয় এইচআইভি ভাইরাসের দ্বারা। নিম্নলিখিত গ্রন্থ গ্রন্থিগুলির মধ্যে কোন গ্রন্থিকে মাস্টার গ্রন্থি বলা হয় বা মাস্টার গ্ল্যান্ড বলা হয়? এর সঠিক উত্তর অপশন এ, পিটুইটারি গ্রন্থিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি। আর কারণ কি? পিটুইটারি গ্রন্থি থেকে যে সমস্ত হরমোন নির্গত হয় সে অন্যান্য গ্রন্থির হরমোনকে নিঃসরিত করার জন্য উদ্দীপিত করে, তাই পিটুইটারিকে বলা হয় মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি। পিটুইটারি গ্রন্থির অবস্থান রয়েছে আমাদের মস্তিষ্কে। এখানে রয়েছে অ্যাড্রিনাল গ্রন্থি। অ্যাড্রিনাল গ্রন্থিকে বলা হয় সুপ্রেনাল গ্রন্থি, সুপ্রেনাল। আমাদের যে কিডনি রয়েছে কিডনির উপরে অবস্থান করে এই অ্যাড্রিনাল গ্রন্থি। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন নির্গত হয়, যাকে বলা হয় emergency hormone, adrenaline emergency hormone.
অগ্নাশয় হলো একটা মিশ্র গ্রন্থি, মিক্সড গ্ল্যান্ড, মিশ্র গ্রন্থি। এই ধরনের গ্রন্থি দেখে কেন বলা হয়? কারণ এর মধ্যে রয়েছে এর থেকে উৎসেচক এবং হরমোন নিঃসারিত হয়। মিশ্র গ্রন্থি অগ্নাশয়, অগ্নাশয় থেকে নিঃসৃত হয় ইনসুলিন হরমোন, ইনসুলিন এবং গ্লুকাগন হরমোন, ইনসুলিন আর গ্লুকাগন, গ্লুকাগন। ইনসুলিন নির্গত হয় অগ্নাশয়ের বিটা কোষ থেকে, আর অগ্নাশয়ের আলফা কোষ থেকে নির্গত হয় গ্লুকাগন। এই ইনসুলিন হরমোনের কাজ হলো আমরা যে গ্লুকোজ খাই, এই গ্লুকোজ ভেঙে গ্লাইকোজেনে পরিণত করে, এই হলো কি এই ইনসুলিন হরমোনের কাজ। এখন যদি ইনসুলিন হরমোন কম ক্ষরিত হয় তাহলে গ্লুকোজ ভেঙে গ্লাইকোজেন উৎপন্ন হবে না, রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পাবে, তখন যে ডিজিজ হবে এটাকে আমরা বলি ব্লাড সুগার। আর গ্লুকাগন ঠিক তার অপোজিট কাজ করে। হাইপোথ্যালামাসকে বলা হয় master of the master gland, master of the master gland. কারণ কি, এই পিটুইটারি গ্রন্থি যে হরমোন নির্গত করবে সেটা নির্ধারণে সাহায্য করে এই হাইপোথ্যালামাস, আমাদের মস্তিষ্কের একটা অংশ। এখন এসে গেল একটা কোশ্চেন, পিটুইটারি গ্রন্থি কোন হরমোন ক্ষরিত হয়? Growth hormone, G H hormone. Insulin নিয়ে তো আলোচনা করলাম। থাইরক্সিনের থাইরয়েড গ্রন্থি থেকে নির্গত হয়। থাইরয়েড গ্রন্থি হলো সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি। থাইরয়েড গ্রন্থি থাইরক্সিন হরমোন নির্গত হয়। থাইরক্সিন হরমোনের প্রধান উপাদান হলো আয়োডিন। এই থাইরক্সিন হরমোনের কম ক্ষরণের ফলে সাধারণ গলগণ্ড হয়, কম ক্ষরণে, আর বেশি ক্ষরণের ফলে বিস্ফোরিত চোখ সহ গলগণ্ড, বিস্ফোরিত চোখ সহ গলগণ্ড। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন হরমোন করতে হয়, অ্যাড্রিনালিন হরমোন করলে ইমার্জেন্সি হরমোন, আপাতকালীন সময় নির্গত হয়। হেনরি কিসের একক? অপশন হচ্ছে ক্যাপিট ক্যাপাসিটেন্স বা সক্রিয় আবেশ গুণাঙ্ক, রেসিস্টেন্স বা রোধ, ইন্ডাকশন বা আবেশ বা রিয়াক্টেন্স। এর সঠিক উত্তর হবে আবেশের একক বা ইন্ডাকশন একক হলো হেনরি। রোধ, রোধের একক হলো ওহম। মোহিনীঅট্টম একটি শাস্ত্রীয় নৃত্য যা নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটির সাথে সম্পর্কিত? মোহিনীঅট্টম দেখতে পাওয়া যায় কেরলে। উত্তরপ্রদেশে বিখ্যাত কথক, আসামে সাতারিয়া।
তামিলনাড়ুতে ভারতনাট্যম। এগুলো সবই ক্লাসিক্যাল ড্যান্স। টোটাল ক্লাসিক্যাল ড্যান্সের সংখ্যা রয়েছে আটটি। জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এর সঠিক উত্তর অপশন বি বিজয় লক্ষ্মী পণ্ডিত। মার্গারেট থ্যাচার ছিলেন first women P M of England. আর সিরিমাভো বন্দরনায়ক ছিলেন first women P M in the world, অথবা আমি বলতে পারি শ্রীলঙ্কা। ভারতীয় সংবিধানের কোন ধারায় হিন্দিকে কেন্দ্রের সরকারি ভাষা হিসেবে উল্লেখ করা হয়? Article three four three. একান্ন এতে রয়েছে ফান্ডামেন্টাল ডিউটি। আর্টিকেল তিনশো সতেরো স্পেশাল স্ট্যাটাস ছিল জম্মু কাশ্মীরের ওপর, তা তো এখন অ্যাবলিশ করা হয়েছে। চোখের তারন্ধ্রের আকার ড্যাশ দ্বারা নিয়ন্ত্রিত হয়, আইরিশের দ্বারা নিয়ন্ত্রিত হয় চোখের তারন্ধ্র আকার। তারন্ধ্রের মধ্যে আলো চোখে প্রবেশ করে। এই যে চোখে যে আলো প্রবেশ করতে সাহায্য করে কর্নিয়া। চোখ ট্রান্সপ্লান্টের সময় কিসের অপারেশন করা হয়? তখন অ্যান্সার দিতে হবে তোমাকে কর্নিয়ার অপারেশন করা হয়। এবং যে চোখের মধ্যে আমাদের প্রতিবিম্বটা গঠিত হয়, সেই প্রতিবিম্ব গঠিত হয় রেটিনাতে, প্রতিবিম্ব গঠিত হয়, প্রতিবিম্ব। এই রেটিনার মধ্যেই একটা অংশ থাকে অন্ধবিন্দু। সেই অন্ধবিন্দু যাকে আমরা বলি ইংরেজিতে ব্লাইন্ড পয়েন্ট, এই অন্ধবিন্দুতে সবচেয়ে অস্পষ্ট প্রতিবিম্ব গঠিত হয়, অস্পষ্ট প্রতিবিম্ব। আর যদি বলে সবচেয়ে স্পষ্ট প্রতিবিম্ব কোথায় গঠিত হয়, সেটা হবে ইয়েলো পয়েন্ট, যেটা রেটিনার মধ্যে অবস্থান করে, ইয়েলো পয়েন্ট। রেটিনায় কি হয়? রেটিনায় প্রতিবিম্ব তৈরি হয়, রেটিনার মধ্যে প্রতিবিম্ব তৈরি হয়। ভারতের কেন্দ্রীয় ব্যাংক পেয়েছিল ড্যাশ সালে উনিশশো পঁয়ত্রিশ সনে, এর সঠিক উত্তর, এবং এটা ন্যাশনালাইজ হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে। সংবিধানে দ্বাদশ তপশিলের নিচের কোনটির সাথে সম্পর্কিত? অপশন এতে রয়েছে ভাতা ও বেতন সুযোগ সুবিধা সম্পর্কিত বিধান, অপশন বিতে রয়েছে পঞ্চায়েত ক্ষমতা কর্তৃক বিধান, অপশন সিতে পৌরসভার ক্ষমতা, অপশন তে রয়েছে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির নামগুলি তাদের আঞ্চলিক এখতিয়ার সহ। এর সঠিক উত্তর হবে অপশন সি পৌরসভা। টোটাল শিডিউলের সংখ্যা রয়েছে বারোটা এবং বারো নম্বর শিডিউলটি রয়েছে পৌরসভার ক্ষমতা।
আর এগারো নম্বরে রয়েছে পঞ্চায়েতের ক্ষমতা। আর রাজ্য বিভিন্ন এলাকার নাম সেটা রয়েছে একে, এক নম্বর শিডিউলে। ভাতা বেতন সংক্রান্ত যাবে দুই নম্বর শিডিউলে। টোটাল শিডিউলের সংখ্যা রয়েছে বারোটি। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারত যখন স্বাধীনতা লাভ করে তখন গান্ধী কোথায় ছিলেন? তিনি নোয়াখালীতে ছিলেন। আর উনিশশো সাতচল্লিশ সময় পনেরোই আগস্ট ভারত যখন স্বাধীনতা ছিলেন লাভ করেছেন তখন ব্রিটিশের প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট এটলি। এটলি তিনি ছিলেন তখন ব্রিটিশ পিএম। আর ভাইসরয় ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। মাউন্টব্যাটেন ছিলেন ভাইসরয় সেই সময়। প্রথম ভারতীয় উপগ্রহের নাম কি? এখানে সঠিক উত্তর হবে অপশন সি আর্যভট্ট, যা লঞ্চ করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। যে মনে রাখবে, প্রথম ভারতীয় উপগ্রহ আর্যভট্ট যা তৈরি করা হয়েছিল ভারতের দ্বারা, কিন্তু লঞ্চ করা হয়েছিল রাশিয়ার সাহায্যে। রাশিয়ার সাহায্যে উৎক্ষেপণ, সেটা মনে রাখতে হবে, উৎক্ষেপণ। আর সম্পূর্ণ ভারতের ভাবে তৈরি এবং ভারতের দ্বারা লঞ্চ করা যদি হয় সেটা, সেই ক্ষেত্রে অ্যান্সার হবে রোহিণী, অনলি ইন্ডিয়ান, সম্পূর্ণ ভারতীয় লঞ্চ এবং তৈরি। আজকের ক্লাসে এই চৌত্রিশখানা জিকের কোশ্চেন ছিল, সেগুলি সলভ করো। যদি কোনো কোশ্চেনে তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুর সাথে এই ক্লাসগুলি শেয়ার করে দাও, সকলেই এই ক্লাস থেকে উপকৃত হয়। তবে আজকের ক্লাস এখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।